युअर टग युअर अ डॉक्टर डोंट फोर्स मी टू कुठे अँड जान इकॉनडॉमिक आय जनरली डोंट लूज मय फूल बट यू हॅव टू बिहेव युअर सेल हाव मच युअर लोडेड यू विल टॉक प्रॉपरली टू द पेशंट अँड गाईड द पेशंट अर्बन हेल्थ सेंटर चल हा चल म्हणून तू कियाक रवला किया खात्री जॉब घेता गव्हर्मेंटान उलोव रीक असू जात डॉक्टर तू मास्क का सामाणोन एक सस्पेंशन ऑर्डर आउट फॉर्म यू मीज डॉक्टर्स डोट अंडरस्टैंड अनलेस आई अनलेस यू अंडरस्टैंड यूर जियोअर टू सर्व यू आर नॉट बिय विथ अ गरी ईगो आई एम से आई एम सेम से यू आर नॉट ऑथराइज टू स्पीक वन आई एम स्पीकिंग यू प्लीज गो दुसरा सीएमओ आई एल इश्यू नोट फॉर सस्पेंशन यू गेट आउट फ्रॉम इट आउट फ्रॉम मी And don't report back because as long as I'm in me, not in you. You're a doctor to serve the poor people here. I am suspending you. When the inquiry is initiated, you give your explanation. Ekka suspension. Eka, I, I want him relieved right now from here. Ask him to get out from here. Pasha, aapvarta ekdam naram. And Jamun, I am telling you, you listen. Go home. Go home. You can go home. They left like the residence and senior residence. You go home. আই এম টেলিং ই টু গো হম আরে আই এম টেলিং ই টু গো হয়েম একা ঘরে বসুন দিন সিক্যরিটি ধরুন ভাই মারত ভাই হচ্ছে এজ এস প্লিজ সি দি ড ইজ নোট ইউর অন ডুটি টু ডে সেডিমোম জাস্ট জস্ট অডরস্ট্যান্ড ওন থিং ইউর ডিলিং বিথ মিট আই এম টেলিং ইউ ফস্ট লন টু স্টার্ট অপন আই এম টোকিং টু ইউ ইউ ক্যান বি এনিথিং ইউ হড ফাইল গোয়েন্ট ফাইল অ কেস বট আই এম টেলিং ইউ ইউর সসপেন্ডেড ফম রাইট নাম And you go when the investigation starts, you give you explanation. That time I will consider whether I want to take you back on it. or not. Other next two years you will be suspended and you will remain as long as my tenure is. Uh, poor people are to be served. I am asking, you, telling you only this thing that poor people are to be served. I don't want to listen to you. When I make up my mind, I don't want to listen. I don't want to listen. I am suspending you from this moment. Go home before my blood pressure boils and I take some other action on you. You will not be. এটাও এক ধরনের মন্ত্রীগিরি মন্ত্রীর দাদাগিরিও বলা যেতে পারে সস্তায় চমকপ্রদ রাজনীতির দাদাগিরি কি আর করা যায় বলুন আমজনতার কোনো কোনো অংশ হয়তো এমন মন্ত্রীগিরির জন্য বাহবা দিতে পারে পরবর্তী নির্বাচনে এই মন্ত্রী প্রার্থী হলে ভোটও দিতে পারে নিশ্চয়ই এমন পারে কেননা গণতান্ত্রিক অধিকার তবে প্রশ্ন হল এমন মন্ত্রীগিরির জন্যই কি জনতার ভোটে নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছেন প্রশ্ন আরও আছে সেসব না হয় আপাতত তোলা থাকুক এখন যেটা বলার এই ঘটনার জেরে ইতিমধ্যেই নিন্দা প্রতিবাদ জানিয়েছে মেডিকেল সার্ভিস সেন্টার শুধুমাত্র এমন নয় এমন কাণ্ডের জেরে এই মন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও জানানো হয়েছে মেডিকেল সার্ভিস সেন্টারের তরফে এদিকে এমন মন্ত্রীগিরির ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আটই জুন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে কী বলা হয়েছে শুনুন গোয়া মেডিকেল কলেজে এক সিনিয়র চিকিৎসককে প্রকাশ্যে হুমকি অপমান ও হেনস্থা করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তার পরিচিত কোনো রোগীকে ভিটামিন বি টুয়েলভ ইঞ্জেকশন দিতে দেরি হয়েছে এই অজুহাত দেখিয়ে প্রথমত মেডিকেল পরিভাষায় এটি সম্পূর্ণভাবে একটি নন ইমার্জেন্সি ইন্টারভেনশন অর্থাৎ কি না এটি আপতকালীন কোনো চিকিৎসা নয় অন্যান্য আপতকালীন রোগী ইমার্জেন্সি বিভাগে থাকলে তাদের চিকিৎসা আগে করতে হবে তার জন্য এই ভিটামিন ইঞ্জেকশন ট্রায়াজের নিয়ম মেনে দেরি করে পেলেও তাতে কোনোরকম ক্ষতির সম্ভাবনা নেই সিনিয়র চিকিৎসক এক্ষেত্রে প্রোটোকল মেনেই কাজ করছিলেন কিন্তু স্বাস্থ্যমন্ত্রী তাতে বাধা দিয়ে ক্ষমতার অপপ্রয়োগ করেছেন এই ঘটনায় আমরা ক্ষুব্ধ ও বিচলিত এটা শুধু একক ঘটনা নয় দেশ জুড়ে রাজনৈতিক নেতাদের স্বেচ্ছাচারিতা ও চিকিৎসা ব্যবস্থায় হস্তক্ষেপের একটা বিপজ্জনক প্রবণতার অংশ সস্তা চমকপ্রদ রাজনীতির খাতিরে চিকিৎসকদের বার বার বলি পাঠা বানানো বন্ধ হোক আমরা দাবি জানাচ্ছি এই ঘটনার যথাযথ তদন্ত হোক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবিলম্বে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন প্রকাশ্যে কর্মরত চিকিৎসককে অকারণে ক্ষমতার আস্ফলন দেখিয়ে হেনস্থা করার জন্য গোয়ার স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক স্বাস্থ্যক্ষেত্রে রাজনৈতিক দাদাগিরিকে স্পষ্টভাবে না বলুন